আজ কালো পতাকা মিছিল করবে এমপিওভুক্ত শিক্ষকরা। জানাবো মৃত্যুদণ্ডের মুখোমুখি শেখ হাসিনা, বলছে the Telegraph. এদিকে শিক্ষকদের আন্দোলন ইস্যুতে বিএনপির হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো জুলাই সনদের রাজনৈতিক অঙ্গীকার বাস্তবায়নে নেই আইনি বাধ্যবাধকতা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজ কালো পতাকা মিছিল করবে এমপিওভুক্ত শিক্ষকরা। বাড়ি ভাড়া, মেডিকেল ও উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে টানা সাত দিন ধরে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। শনিবার দুপুরে তারা কালো পতাকা মিছিল করবেন। আন্দোলনকারীরা জানিয়েছেন, ন্যায্য দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা শহীদ মিনার ছাড়বেন না। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, গত দশ অক্টোবর রাত থেকে শুরু হওয়া এই অবস্থান কর্মসূচি এখন অনশনের রূপ নিয়েছে। প্রাথমিক শিক্ষকদের চার লাখ সদস্য আমাদের আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি সহ অসংখ্য মানুষ এই আন্দোলনে সমর্থন জানিয়েছেন। আমরা প্রতিজ্ঞা করেছি, ন্যায্য দাবি আদায় না করে শহীদ মিনার ত্যাগ করব না। তিনি আরও জানান, শিক্ষা উপদেষ্টার অসৌজন্যমূলক আচরণ এবং প্রজ্ঞাপন বিলম্বে ক্ষোভ জানিয়ে শুক্রবার থেকে তারা অনশন শুরু করেছেন। আজ দুপুরে কালো পতাকা মিছিলের মাধ্যমে রাষ্ট্রের অবহেলার প্রতিবাদ জানানো হবে। গত রোববার প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচির সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের পর সোমবার থেকে সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেন শিক্ষকরা। এদিকে সরকারের পক্ষ থেকে পাঁচ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব দেওয়া হলেও শিক্ষকরা তা প্রত্যাখ্যান করেছেন। তারা বিশ শতাংশ বাড়ি ভাড়া, এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। মৃত্যুদণ্ডের মুখোমুখি শেখ হাসিনা, বলছে the Telegraph. চলমান মানবতাবিরোধী অপরাধের অভিযোগের মামলায় দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার সতেরো অক্টোবর এক প্রতিবেদনে এমনটাই লিখেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. Sheikh হাসিনাকে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের খালা পরিচয় দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়, আটাত্তর বছর বয়সী শেখ হাসিনা বর্তমানে bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রাষ্ট্রীয় বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দেন, যার ফলে প্রায় এক হাজার চারশো জন নিহত হন। প্রসিকিউশন দাবি করেছে, শেখ হাসিনার আদেশে দমন অভিযানের সময় নিহতদের লাশ পুড়িয়ে ফেলা হয় এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়। শেখ হাসিনা অবশ্য এইসব অভিযোগ অস্বীকার করেছেন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের হিসাব অনুযায়ী তার পনেরো বছরের শাসন অবসানের সময় যে গণ অভ্যুত্থান হয়, তাতে আনুমানিক এক হাজার চারশো জন মানুষ প্রাণ হারান। এই আন্দোলনের সূত্রপাত হয় দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারীদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ থেকে।
অল্প সময়ের মধ্যেই তা শেখ হাসিনার পদত্যাগের দাবিতে দেশব্যাপী আন্দোলনের রূপ নেয়। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করেন। কিছুক্ষণ পরে ঢাকায় বিক্ষোভকারীরা তার সরকারি বাসভবনে প্রবেশ করেন। একই দিনে ঢাকার একটি ব্যস্ত এলাকায় নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত বায়ান্ন জন নিহত হয়, যা bangladesh এর ইতিহাসে অন্যতম রক্তক্ষয়ী ঘটনা হিসেবে বিবেচিত। তার শাসনামলে ব্যাপক ভোট কারচুপি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে গ্রেফতার, নির্যাতন ও গুমের অভিযোগ উঠেছিল, যার মধ্যে শিশুদের গুমের ঘটনাও ছিল। প্রসিকিউটর মইনুল করিম জানান, তার দল ফোন রেকর্ড, অডিও ভিডিও প্রমাণ এবং সাক্ষ্য সংগ্রহ করেছে, যা শেখ হাসিনাকে সরাসরি ওই হত্যাযজ্ঞের সঙ্গে যুক্ত করে। তিনি বলেন, আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারব যে তিনি মৃত্যুদণ্ডের যোগ্য। তার সরাসরি নির্দেশেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আদালত ইতিমধ্যেই শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। ধারণা করা হচ্ছে তারা বর্তমানে ভারতে অবস্থান করছেন। অন্যদিকে সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে জুলাই মাসে গ্রেফতার করা হয় এবং তিনি দোষ স্বীকার করেছেন। তিনি স্বীকারোক্তিতে বলেন, শেখ হাসিনার নির্দেশে তিনি বিক্ষোভকারীদের উপর হেলিকপ্টার ও ড্রোন হামলা চালিয়েছিলেন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছিলেন। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেন, শেখ হাসিনা এক হাজার চারশো বার মৃত্যুদণ্ডের যোগ্য, যেহেতু তা মানবিকভাবে সম্ভব নয়, তাই আমরা অন্তত একটি মৃত্যুদণ্ড দাবি করছি। তার একমাত্র উদ্দেশ্য ছিল ক্ষমতা চিরস্থায়ী করা নিজের ও পরিবারের জন্য। তিনি এক কঠোর অপরাধীতে পরিণত হয়েছেন এবং তার বর্বরতার জন্য কোনো অনুশোচনাও প্রকাশ করেননি, যোগ করেন তিনি। এদিকে রোববার থেকে শেখ হাসিনার পক্ষে আইনজীবীরা তাদের যুক্তি উপস্থাপন শুরু করেন, যা আগামী সপ্তাহে শেষ হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। চূড়ান্ত রায় নভেম্বরের মধ্যভাগে ঘোষণা করা হতে পারে। অভিযোগ প্রমাণিত হলে শেখ হাসিনার সম্পত্তি বাজেয়াপ্তে ও নিলামে বিক্রির প্রক্রিয়াও শুরু হতে পারে, যার অর্থ ক্ষতিগ্রস্তদের মধ্যে বন্টন করা হবে। তার রাষ্ট্র নিযুক্ত আইনজীবীর দাবি, বিক্ষোভকারীদের সহিংস হামলার জবাবে বাধ্য হয়ে পুলিশ গুলি চালায়। শেখ হাসিনা ইতিমধ্যেই আদালত অবমাননার দায়ে ছয় মাসের কারাদণ্ড প্রাপ্ত এবং তার বিরুদ্ধে দুর্নীতির মামলাও চলছে। অন্যদিকে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, যিনি এই বছরের জানুয়ারিতে যুক্তরাজ্য সরকারের পদ থেকে পদত্যাগ করেছেন, তিনিও bangladesh এ অনুপস্থিত অবস্থায় বিচারাধীন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার খালার প্রভাব ব্যবহার করে নিজের পরিবারের জন্য জমির প্লট বরাদ্দের প্রভাব খাটিয়েছেন, যদিও তিনি এই অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে bangladesh এ আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, যেখানে শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী দল বিএনপি এখন ফেভারিট হিসেবে বিবেচিত। তবে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে সব ধরনের রাজনৈতিক কার্যক্রম ও নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করা হয়েছে।
শিক্ষকদের আন্দোলন ইস্যুতে বিএনপির হুঁশিয়ারি। শিক্ষকদের চলমান আন্দোলন ও দাবির পক্ষে সমর্থন জানিয়েছে অপচেষ্টা প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছেন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত, তবে এই আন্দোলনকে পুঁজি করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে অপচেষ্টা চালালে তা প্রতিহত করা হবে। শনিবার বিএনপির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত প্রেস বিবৃতিতে এসব কথা বলা হয়। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বরাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগত একমত। সহজভাবে শিক্ষকদের জন্য তাদের অঙ্গীকার হল মুক্তিযুদ্ধের চেতনায় শিক্ষকদের চাকরির নিরাপত্তা, শিক্ষকদের সর্বোচ্চ সামাজিক মর্যাদা এবং তাদের অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি। বিবৃতিতে আরো বলা হয়, বিএনপি বিশ্বাস করে রাষ্ট্র ও জাতির সাংগঠনিক কিংবা নাগরিক উন্নয়নে আমাদের যত উদ্যোগই গ্রহণ করি না কেন, শিক্ষা ব্যবস্থাপনায় আধুনিকায়ন এবং শিক্ষকদের অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করা না গেলে কাঙ্ক্ষিত সফলতা পাওয়া যাবে না। জনগণের ভোটে বিএনপি আবারও রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে রাষ্ট্রের আর্থিক অনুকূলতা, শিক্ষকদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি, চাকরির স্থায়ীকরণ এবং সব শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রমে জাতীয়করণের বিষয়ে ইতিবাচকভাবে বিবেচনার বিষয়ে বিএনপির কোনো দ্বিমত নেই। তবে শিক্ষকদের মুক্তিযুদ্ধ ভিত্তিক আন্দোলনের ছদ্মবেশে পরে কোনো স্বৈরাচারী সহযোগী পরিকাঠামো নিঃস্বার্থভাবে গড়ে তোলার দায়িত্বশীল করে তোলার মাধ্যমে একটি সুষ্ঠু গণতান্ত্রিক উত্তরণের কোনো প্রয়াস প্রতিহত করার প্রচেষ্টা চালালে সেটি প্রতিহত করার ক্ষেত্রে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কোনো নমনীয়তা দেখাবে না বলেও জানানো হয়। জুলাই সনদের রাজনৈতিক অঙ্গীকার বাস্তবায়নে নেই আইনি বাধ্যবাধকতা। কমিশন গঠন সুপারিশ পেশ এবং তারপর ঐক্যমত্য কমিশন গঠন, শেষ পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষর হয়েছে শুক্রবার। জুলাই যোদ্ধাদের বাধার মুখে অনিশ্চয়তা তৈরি হলেও শেষ পর্যন্ত আওয়ামী লীগ ও তার মিত্রদের বাইরে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে জুলাই সনদে। তবে এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির অনুপস্থিতি সবচেয়ে আলোচনার সৃষ্টি করেছে। দলটি বলছে, তা সনদের আইনগত ভিত্তি দেওয়া না হলে তারা স্বাক্ষর করবে না। জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতাদের নিয়ে গঠিত দলটির অনুপস্থিতি সত্ত্বেও বড় রাজনৈতিক দলগুলো সনদ স্বাক্ষর করায় সরকার স্বস্তির ঢেকুর তুলেছে। জুলাই সনদ বাস্তবায়নের রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার করলেও কার্যত এটি একটি রাজনৈতিক দলিল হিসেবে থাকছে। বাস্তবায়নের দায়িত্ব শেষ পর্যন্ত গড়াচ্ছে পরবর্তী সংসদের উপরেই। তবে সেই সংসদে এই সনদ বাস্তবায়নের আসলে কোনো আইনি বাধ্যবাধকতা নেই। এই সনদের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সাতটি বিষয় অঙ্গীকার নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়ন নিশ্চিত করা। এই সনদ পূর্ণাঙ্গভাবে সংবিধানে তফসিল হিসেবে যা যথোপযুক্তভাবে সংযুক্ত করা, জুলাই জাতীয় সনদ নিয়ে আদালতে প্রশ্ন উত্থাপন না করা এবং উপরন্তু সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করা। গত ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী ঐতিহাসিক সংগ্রাম ও দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের তাৎপর্যকে সাংবিধানিক তথা রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান, গত ষোলো বছরের রাজনৈতিক সংগ্রাম, গুম, খুন ও নির্যাতনের শিকার এবং দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানকালে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন ব্যবস্থা করা। প্রতিশ্রুতিতে আরও আছে, জুলাই সনদে bangladesh এর সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পলিসি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থা সংস্কারের বিষয়ে যেসব সিদ্ধান্ত লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধান এবং বিদ্যমান আইনসমূহের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধন। সর্বশেষ ঐক্যমত্যের ভিত্তিতে বাস্তবায়নযোগ্য সিদ্ধান্তের ক্ষেত্রে কালক্ষেপণ না করে অন্তর্বর্তী সরকার ও সংশ্লিষ্ট অন্যান্য কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে। রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তার বাস্তবায়নের জন্য জাতীয় সংসদের উপস্থিতি অপরিহার্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।